কথা শোনো সব কথা বুঝতে হবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট তোমরাও তাই আমরা তোমাদের এই যে এতক্ষণ যে আমাদের যে আচরণ তোমাদের দেখেছো সবকিছু সবকিছু কিন্তু তোমাদের মানতে হবে আমরা অনেক ধৈর্য ধরে আসি আমার মনে তোমরা এখন আর এটা না করে তোমরা ফিরে যাও তোমরা পরবর্তীতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারবে কিন্তু আমরা তো আর কোনো বৃদ্ধি করবো না এখন এখন এটা আমরা তোমাদের আমরাও তোমাদেরকে বলছি তোমরা প্লিজ তোমরা তো সব শুনবা তোমাদের এতক্ষণ আমরা যদি কথাগুলো শুনে থাকি তোমরা তো অবশ্যই আমাদের ক্যাম্পাসে আমরা মুভ করতে পারবো পারবা পারবা সবই পারবা আমরা তোমাদের সব কিছু তোমাদের যে নিরাপত্তা যেমন আমরা এখানে এসে তোমাদের আমাদের ভিসি স্যার যেটা বলছে আমাদের নিরাপত্তা নিয়ে যান তোমাদের ভিসি স্যার যেটা বলছে তোমাদের প্রক্টর স্যার যেটা বলছে সব কিছু মিলেই তোমাদের সাথে মিলে আমরা তো কাজ করছি আমরা মনে করি তোমরা অত সুন্দরভাবে কাজটা শেষ করছি এই জন্যে তোমাদের উচিত আমাদের এই যে আমরা যেটা আমাদের তোমাদেরকে বলছি সেটা মান সবকিছু কিন্তু সবকিছু কিন্তু আন্দোলনের মধ্যে রাজনৈতিক অংশ দিন আহত হয়েছে আমাদের মেয়েরা আহত হয়েছে আপনারা সবই জানেন এখন আমাদের ক্যাম্পাসে যদি আমরা এখন মিছিল করতে না পারি যদি করতে না পারি তাহলে এটা তো আমাদের আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থী আমরা একটা সাংবিধানিক আন্দোলন করতেছি সেখানে আমাদের ওপর হামলা হয়েছে আমরা এখন একটা প্রেস বুকিং করবো শহীদ নিয়ে আমরা রাজুবাস করতেও যাবো আমরা আপনারা একটুখানি আপনারা আমরা রাজবাস করতেও যাব না আমরা শোহীদ মিনা সংবাদ সম্মেলন করবো আবার এই মিছিল এরা চলে আসবে এটা সহিত আমরা আমাদেরকে আমরা বলি এখানে সকল মিডিয়া আছে তারা কিন্তু তোমাদের সাথে ছিল এই দুঃখ বিকাল থেকে আমরা তোমাদের সাথে আছি আমরা মনে করি যে বাংলাদেশ পুলিশ তোমাদের সাথে এতটা সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা সম্মান এক সর্বোচ্চ বিদ্যাপীঠের যে ভিসি স্যার ডক্টর স্যার এবং আমাদের যারা আছে সবাই সঙ্গে তোমাদের সাথে মিলে আমরা কিন্তু আমাদের কাজটা করতে পেরেছি আমাদের অনুরোধ তোমরা এখন তোমরা চলে যাবো এত রাত্রে তোমরা কালকে প্রোগ্রাম করতে হবে সারাদিন আমার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতেই পারো বলতেই পারো আমাদের কথা আমরা বলি তোমাদের তোমাদের সাথে কালকে কিন্তু আমি ছিলাম মনে আছে কাল কিন্তু বঙ্গভবনে যখন তোমাদের এসে তোমাদের বারো জনকে আমরা সুন্দরভাবে কিছু কথাটা মনে করে তোমাদের ছাত্র তো তোমাদের সহযোগী সহযোগী আমরা আহত হইলাম সেটা তোমরা বলতে পারবা বলার তো সময় শেষ হয়ে গেছে দেখো আমাদের ফোর্স অনেক সারা বাই সারা দিন বাই প্লিজ প্লিজ তুমি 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 কাজটা করতেছো তুমি এখানে আমরা খুব টাইট আমি তোমাদেরকে তোমাকে স্পেশাল

তোমরা এই আমরা ইউনিভার্সিটির স্টুডেন্ট বা আমরা চলেন আমরা এক্সেল শেষ করে চলে যাই এইটা আমরা এখন শেষ করে দিতে বের খুবই অলরেডি দেখো অলরেডি কিন্তু ওই অনেক ফোর্স তাদের 8টার সময় রোটেশন এখন 10টা আর 9টা পুরো চলে গেছে নাকি আর আমরা আসতে যাই আচ্ছা তোমাদের আমি বিশ্বাস করতে পারছি ভাই যাও তোমরা আমরা তো খুব শান্তিপূর্ণভাবে বলছি আমরা কিন্তু আমরা পুলিশ থেকে তার পাঁচ মিনিট একা আমরা পুলিশ থেকে বাংলাদেশ পুলিশের যে এই ধৈর্য যেটা আমরা প্রদর্শন করে থাকি আমাদের স্টুডেন্টে এবং কোনো দিক থেকে তোমাদের যাতে কোনো সমস্যা নয় সেজন্য আমরা কাজ করেছি আজকে আমাদের মনে হয় তোমার তুমি এই কথাটা তুমি বলতে পারবা কালকে ঠিক আছে আমাদের আমাদের কথাটা আমরা আমরা তোমাদেরকে যা বলেছি সেটা আমি তোমাদেরকে বললাম আমরা কিন্তু এই এটা এখন তুমি আমি মনে হয় তুমি এটা বুঝবা না বোঝা আমি যেখানে এখানে এসেছি আমি যেখানে আসি ভাই ওনার সাথে তো কথা হয়েছে স্যারের সাথে

অনেক অনেক তোমরা কিন্তু অনেক সারাদিন আমাদের এই ফোর্স এবং সবাই কিন্তু অনেক পরিশ্রম শুধু আমরা ঢুকতে পারতেছি না নাকি কেউ ঢুকতে পারতেছে আজকে যে কাজগুলো হয়েছে তোমাদের কিন্তু আমাদের প্রতি স্যাটিসফাইড থাকা একটা কথা আমি জাস্ট বলি যে বাইরে থেকে অছাত্র বহিরাগত টোকাই পর্যন্ত ক্যাম্পাস এসেছে আমরা ক্যাম্পাস স্টুডেন্ট রেগুলার স্টুডেন্ট আমার আইডি কার্ড দেখে আমাদেরকে আপনি যেতে দিচ্ছেন এই তোমাকে তো বলছি এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে আমি তোমাকে যেটা বললাম সেটা আমরা মনে করতে যাচ্ছি আমাদের শিক্ষার্থী হিসেবে যে আমাদের অধিকার আমরা গণতান্ত্রিক অধিকার সেই অধিকারে বাধা দেব বাধা দিয়ে তুমি মনে করতে পারো এটা তো ব্যাখ্যা আমি দিতে পারি যাও